Hello everyone, good morning. অনেক দিন পর আজকে মাইন্ডটা বেশ ফ্রেশ লাগছে, তার কারণ কেন জানো, আজকে রোদের দেখা পাইনি, রোদ ওঠেনি আজকে, আকাশটা রয়েছে আজকে মেঘলাচ্ছন্ন, জানি না বৃষ্টি হবে কি না। বৃষ্টি হলে তো খুবই ভালো, যা কাঠফাটা গরম পড়েছে কয়েকদিন, একটু বৃষ্টি হওয়া খুবই দরকার, নাহলে আর ভালো লাগছে না। তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগছে না এত গরম, তাই না? তো যাই হোক, আজকে সকাল থেকে বেশ ভালো লাগছে। তার মধ্যে দেখো সমস্ত কাজ বলবো না, প্রায় কাজ সেরে নিয়েছি, যেহেতু ছেলে ঘুমাচ্ছে, ছেলের যেটুকুনি জামা কাপড় আর কি বেরিয়েছিলো সেগুলোও সব ধুয়ে নিয়েছি, আর সুরেশকেও টিফিন করে দিয়েছি, আর আমাদেরও রান্না টান্না সব হয়ে গেছে, বাসন টাসন যা বেরিয়েছিলো সব মাজা হয়ে গেছে। এখন শুধু আমার স্নান বাকি, ছেলেকে স্নান করাবো। আর এদিকে ছেলের স্নানের জলও রেডি করে রেখে দিয়েছি, কিন্তু রোদ তো ওঠেনি, তো জানি না আজকে বেশ তো ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে দিনটা, এরকম যদি থাকে খুবই ভালো লাগবে। তো এরকম যদি ভিডিও পেতে হয় আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে নিও, আর একটা লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে, এখনকার মতন টাটা, বাই বাই।